আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আমার রাতের ছাদ বাগানে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোনো রকমের গাছ নেই। আমার ছায়াটা তোমরা দেখে নিলে, একেবারেই কোনো গাছ নেই বন্ধুরা। ভীষণ খারাপ লাগে এখন ছাদ বাগানে এলে, কোনো গাছ নেই। খুব একটা আসা হয় না দিনের বেলায়, বলতে পারো খানিকটা মন খারাপ, সেই জন্যই আমি আসছি না এই জায়গাগুলোতে। এখানে কিন্তু গাছ ছিল বন্ধুরা, তোমাদের মনে আছে? তোমাদের খানিকটা দেখাচ্ছি আমি, একটা আপডেট ভিডিও বলতে পারো। রাতে কেমন দেখায় ছাদ বাগানটা, আগের সাথে মিল নেই, দেখতেই পাচ্ছ। আমরা বসেছিলাম, সেই জন্য এখানে বসার কিছু ব্যবস্থা আছে। এই জায়গাটাতে আনারসের গাছগুলো ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। সেই গাছ রেখেছিলাম, সেই ব্লক ব্লক হয়ে আছে, চিহ্নগুলো রয়ে গিয়েছে। কোথাও কোনো গাছ নেই, কিছু অবশিষ্ট আছে যেগুলো সরানো সম্ভব হয়নি, সেগুলো রেখে দেওয়া হয়েছে। এই বাসারই উপরে গাছগুলো সরিয়ে নেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। আর কিছু রয়ে গিয়েছে যেগুলো রাখলেও চলে। ছাদ বাগানের পরিবর্তনের জন্যই এমনটি হচ্ছে বন্ধুরা, যেটি প্রায়ই তোমাদের আমি বলার চেষ্টা করছি। আমাদের ফ্যামিলি সদস্য আমরা সবাই বসেছিলাম এখানে আজকে রাতে। বিড়ালদের খাবারও দেওয়া হয়েছিল, খানিকটা খাবার রয়ে গিয়েছে, আবারও খানিকটা ছায়া দেখে নিলে বন্ধুরা। আসলে কোনো কিছু ঠিক নেই তো, হঠাৎ ছায়া চলে আসছে, সবই তোমাদের এখন দেখতে হবে। একেবারে কোনো রকম প্রস্তুতি নেওয়া যাচ্ছে না ছাদে। দেখো বিড়াল বসে আছে। কাছে থেকে খুব একটা ওদেরকে দেখানোর চেষ্টা করি না। আমার সুপার হিরো সবসময় বলে ভিডিওগুলো যাতে এমনভাবে নেই ওরা যাতে কখনোই ডিস্টার্ব ফিল না করে, সেজন্য ওদের কষ্ট দেওয়া হয় না। চলো কাছে থেকে দেখাই আমি আসলে কি কি আয়োজন করি তোমাদের জন্য। দেখতে পাচ্ছি বন্ধুরা, এসব কিছু তোমাদের জন্য হয়, শুধুমাত্র তোমাদের জন্য। এত ভালো ভাসি বাসি তোমাদের, তোমাদের কি আমি কোনো রকমের আনন্দ না দিয়ে থাকতে পারি? যেহেতু রাতের ছাদ বাগান, আমি চাই তোমাদের মনে গেঁথে যাক আমার বাগানটি। দিনের বাগানের জন্য আমি চেষ্টা করি, সেটির জন্যই কাজ চলছে। খুব বেশি বড় করব না, খুব বেশি তো কথাও এখন নেই, যেহেতু গাছ নেই কথাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে বন্ধুরা। জানি না কেন আমার শব্দভাণ্ডার কি ফুরিয়ে এলো। গাছ আসলে ভীষণ পছন্দের একটা জায়গা ছিল আমার।
সেটা যারা এত বাগানের কাছাকাছি থাকে তারাই বলতে পারবে। যেহেতু শুধু বাগান নয় এটা আমার বন্ধুরা, আমি আগেও বলেছি এটা আমার একটা কর্মশালা। আমার কর্মশালা নামেও কিন্তু ভিডিও গিয়েছে, সেখানে আমি ডিটেলে বলার চেষ্টা করেছি কেন আমি কর্মশালা বলি আসলে। এখানে মাঝে মাঝে বাসায় যদি গ্যাস না থাকে এখানে রান্নাও চলে, বই পড়া হয়, তরকারি কাটাকুটি হয়, বাসায় গেস্ট এলে সকালের নাস্তা কিন্তু ছাদ বাগানেই হয় বন্ধুরা। অবশ্য যদি নিচে গ্যাস না থাকে, যেহেতু আমি ঢাকাতে আছি, গ্যাস বিড়ম্বনা আছে, সেই জন্যই বলছি কথাগুলো।
এটি হচ্ছে বন্ধুরা আমার আগের রাতের ছাদ বাগান। তখনও কিন্তু বন্ধুরা আমি রাতের ছাদ বাগানে লাইভ করতাম, এভাবেই লাইটিং করতাম। আমার পুরনো বন্ধুরা দেখেছিল আমার সেই রাতের ছাদ বাগান। অনেক গাছ ছিল ওই সময়টাতে আমার ছাদ বাগানে। এটা আমার অন্য একটা ভিডিও থেকে নেওয়া, যেহেতু আমার জানা ছিল না ছাদ বাগানে পরিবর্তন আসবে। দেখো বন্ধুরা, একটু কাছে থেকে দেখাচ্ছি তোমাদের আমার রাতের ছাদ বাগান। দেখলে তো বন্ধুরা, ভীষণ খারাপ লাগে এখন বাগানে এলে কিচ্ছু নেই আগের মতো। চলো ফিরে যাই আগের বাগানে।
তাহলে যেটি বলছিলাম, খুব বেশি বড় নয় বন্ধুরা, এখানে রেখে দিচ্ছি একটা আপডেট ভিডিও হিসেবে। কাজগুলো তুলে নেওয়ার পর রাতের ছাদ বাগানটা কেমন ছিল, আজকে কিন্তু আমি লাইভেই ছিলাম বন্ধুরা, লাইভ শেষে তোমাদের জন্য ভিডিওটা করে নিলাম। তোমরা যে যেখান থেকে দেখলে ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।